আমি আসলে দশজন পাঁচজন চাই না, আমি ভালো মনের একজন মানুষ চাই যে সারা জীবন আমার পাশে থাকবে, আমাকে দায়িত্বশীল হিসাবে সে গ্রহণ করবে, তেমন মনের একজন মানুষ চাই।
আসসালামু আলাইকুম দর্শক, ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
লিমা আক্তার,
লিমা। লিমা দেশের বাড়ি কোথায়?
সিলেট হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জ। পরিবারে কে কে আছে লিমা?
আমার মা আছে আর আমার ছোট তিন বোন।
মা, তিন বোন। বাবা কি হয়েছেন?
আমার বাবা নেই, মৃত।
বাবা নেই, বাবা মারা গিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বয়স কত ছিল তখন বাবা মারা গিয়েছে?
তখন আমার বয়স হয়তো বা বারো তেরো হবে।
বারো তেরো। আচ্ছা, আপনি আপনার বয়স কত বর্তমান?
এখন আমার বয়স চব্বিশ চলতেছে।
চব্বিশ চলছে। আপনি বিয়ে হয়েছে আপনার?
না,
আচ্ছা, কেন এসেছেন আমাদের ক্যামেরার সামনে বলুন?
ভালো একজন পাত্র খোঁজার জন্য, মনের মানুষ,
আচ্ছা আপু, আপনি মনের মানুষ চান। আচ্ছা, কেমন মনের মানুষ চান? আপনার বয়স যেহেতু চব্বিশ বছর লিমা, কেমন চান?
একজন ভালো মনের মানুষ।
ভালো মনের মানুষ। বয়স কেমন চান?
বয়স যেমনই হোক, বয়স ম্যাটার করে না। আমি আসলে ভালো মনের একজন মানুষ চাই যে আমার দায়িত্ব নিবে, যে আমাকে সারা জীবন আগলে রাখবে, স্ত্রীর সম্মান মর্যাদা দেবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি দেখতে সুন্দর তো, আপনি যে মিডিয়াতে কেন আসছেন যে পাত্র খোঁজার জন্য? আপনার এলাকাতে বা প্রতিবেশী গ্রামে বা আপনার গ্রামেও তো আছে, তাই না?
হ্যাঁ আছে, সেগুলো হচ্ছে যৌতুকের নিয়ে বিয়ে হয়, তো আমি যৌতুক দিতে পারবো না।
যৌতুক চাই, তাই না?
হ্যাঁ
সে বিনা যৌতুকে যদি কেউ বিয়ে করতে চায় তাহলে আপনি বিয়ে করবেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে। প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে লিমা, সিলেটের মেয়ে। সিলেটের মেয়ে। ওনার সাথে যোগাযোগ করতে চাইলে, কথা বলতে চাইলে আর ডিসপ্লে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে লিমা আপুর একটা স্ক্রিনশট মেরে ভয়েস করে পাঠিয়ে দিবেন। আমি আবারও বলছি, লিমা আপুর একটা স্ক্রিনশট মেরে ভয়েস করে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করিয়ে দিব। কোনো ভাই সরাসরি ফোন কল করবেন না। লিমা আপু, আপনার কোনো ভাই যদি বিয়ে করে আপনাকে গ্রামে পাঠিয়ে দেয়, আপনি যাবেন?
জি অবশ্যই যাবো, মেয়েরা তো বিয়ে করে স্বামীর বাড়ি যায়।
স্বামীর বাড়িতে যান, যাবেন, তাই না? আচ্ছা আপু, লিমা আপু একটা প্রশ্ন করি। আপনি ধরেন আপনাকে কেউ প্রশ্ন করলো, আপনাকে ভালো বর চান না ভালো ঘর চান?
ভালো বর চাই।
কেন?
বর দিয়ে কি হবে, মনের মানুষটা যদি ভালো না হয়?
দারুণ কথা বলেছেন। প্রিয় মানুষকে কি বলে ডাকবেন?
সেটা পরে ডিসাইড করব।
কেন এখন বললে কি পরে শুন শুন বলা যাবে না এখন?
যদি সে অতিরিক্ত ভালো মনের হয় তাহলে ভালো নাম ধরে ডাকবো,
অতিরিক্ত ধরেন অতিরিক্ত ভালো মানুষ,
তাহলে সুন্দর একটি নাম ধরে ডাকবো।
কি নাম? আচ্ছা লিমা আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।